আব্দুস সালাম পিন্টু আমার চাচার মুক্তির সংবাদ শুনতে পেলাম, বলেন আলহামদুলিল্লাহ। প্রিয় উপস্থিতি, আমরা সব কিছু চাইবো কার কাছে? যদি কোনো সমস্যায় পড়ি, কোনো বিপদে পড়ি, কোনো মুসিবতে পড়ি, ডাকবো কার কাছে? সুবহানাল্লাহ। আপনাদেরকে প্রথমেই একটা কারগুজারি শোনাই। সুবহানাল্লাহ। কারাগারে অনেক তো কাহিনী আছে, বিশেষ করে এই এলাকায় আসলে আমার চাচার কথা খুব মনে পড়ে। আলহামদুলিল্লাহ, গত কয়েকদিন আগে আসছিলাম, এইবারও আসছি। এই কয়েকদিনের ভিতরেই আমরা আব্দুস সালাম পিন্টু আমার চাচার মুক্তির সংবাদ শুনতে পেলাম, বলেন আলহামদুলিল্লাহ। আসলে এটা কেন বলতেছি শুনেন, আমি প্রায় 3 বছর কারাগারে ছিলাম। আপনাদের এই এলাকার সন্তান আব্দুস সালাম পিন্টু সাহেবের সাথে পাশাপাশি রুমে ছিলাম। তো এই দীর্ঘ সময়ে তার সাথে আমার একেবারে আত্মার একটা আত্মীয়তা সম্পর্কের মতো, এবং এত মিশুক মানুষ। এরপরে আমার সাথে যেই পরিমাণে গল্প হয়েছে, কথা বলতাম বিভিন্ন সময়, বিশেষ করে একটা স্মৃতি আমার খুব বেশি মনে পড়ে। এমনিতে তো চা খাইতাম, গল্প করতাম, আমি ইমাম ছিলাম, নামাজ পড়াইতাম তাদের। একটা স্মৃতি যেটা মনে পড়ে, ঈদের দিন, এই যে আমি বের হওয়ার আগে দারিফ ভাই, ঈদের দিন মানে চাচার মেয়ে আরো কয়েক জামাই এরা মিলে খাবার নিয়ে গেছে, জেলখানার গেটে খাবারটা ঘুরে দিছে, খাবারটা খাইতে দেয়নি এই জালেম হাসিনা সরকার। তখন আমি শুনেন, আমি যাওয়ার সময় কিন্তু আমার বলে গেছে, চাচা আপনার বোন আসছে, যাইতেছি, খাবার নিয়ে আসছে। আসার সময় মনটা এত মলিন, আমার তো কিরি কিছু একটা হয়েছে, এরকম মনটা খারাপ। সিঁড়ি দিয়া যখন উঠতেছে, আমরা তিনতলায় থাকতাম পাশাপাশি রুমে, আমি জিজ্ঞেস করলাম, চাচা কি হয়েছে? কিছু বলে না। পরে একটু ভিতরে গেছি, আপনার না খাবার নিয়ে আসার কথা, মানে অতিরিক্ত কাঁদতে কাঁদতে মানুষ পাথরের মতো হয়ে গেলে আর কান্না থাকে না, মানে একেবারে স্তব্ধ হয়ে গেছে, মানে এখন কান্না করে দিবে এমন একটা অবস্থা, মানে বাচ্চার মতো হাউমাউ করে কান্দে দিবে এরকম একটা অবস্থা। আমি তাড়াতাড়ি জড়াইয়া ধইরা টান দিয়া, আমার পাশেই রুম তো, আমার রুমে নিয়ে আসছিলাম। আমার আম্মা ওই দিন অনেক গুস্ত, অনেক খাবার পাঠাইছিল, ধইরা এক প্লেটে বসে খাওয়াইলাম। বললাম, আপনার সন্তান নাই কি হয়েছে, আমরাই তো আপনার সন্তানের মতো, খুব ইয়া করলাম। তো মনটা অনেক খুশি হয়েছে। পরে বলতেছিলাম, চাচা মনে রাখেন, আল্লাহ পাক জালেম হাসিনারে কিছুদিনের মধ্যে শুনবেন এমন ধরা দিবে, কই থেকে ধরছে বলতেও পারবেন না। শুনেন, এগুলো চাচার সাথে গল্প করতাম তো, তখন একটু মনটাতে সাহস পাইতো। আমি বলতাম, দেখবেন এমন ধরা দিবে আর আপনি আগামী রমজানের ঈদের আগে মুক্তি পাবেন। গিয়া এলাকার মধ্যে আল্লাহর বান্দার একটা বিশেষ ইয়া দেখতাম, কারাগারেও যেগুলো আপনার গরিব মানুষ না, এদেরকে ত্রাণ দিত, মানে ঈদের মধ্যে এই ফিতরার কাপড় দিত। তো আমি বলতাম, এই কাপড় আর জেলখানায় দিতে হবে না, আগামী রোজার আগে এলাকাবাসীরে গিয়ে দিতে পারবেন ইনশাআল্লাহ।
এইগুলো আমি বলতাম আর কি, বাকি আল্লাহ জানে, আল্লাহ তো সব জানে। আমি বলার জন্য বলতাম, সাহস দেওয়ার জন্য। তো আসলে আল্লাহ পাক তো জালিমদেরকে এইভাবেই ধরেন। ফালা তাহসাবান্নাল্লাহা গাফিলান আম্মা ইয়ামালুজ জালিমুন ইন্নামা ইউআখিরুহুম লিয়াউমিন তাশখাসু ফীহিল আবসার মুহতিঈনা মুকনি'i রুউসিহিম লা ইয়ারতাদ্দু ইলাইহিম তারফুহুম ওয়া আফিদাতুহুম হাওয়া। আরে জালেমরা কি আমি আল্লাহকে তাদের জুলুমের ব্যাপারে গাফেল মনে করে? আল্লাহ গাফেল নয়। ইন্নামা ইউআখিরুহুম লিয়াউমিন তাশখাসু ফীহিল আবসার, আমি তো তাদেরকে একটা সময় দেই। কি দেই? এটা যেন আল্লাহ বলতে চাইলেন আমি ছাড় দেই কিন্তু ছেড়ে দেই না। আল্লাহ কি করেন? ছাড় দেন কিন্তু কি করেন না? যত জুলুম আলেমদের সাথে হয়েছে, যত জুলুম এ শত শত মাজলুমদের সাথে হয়েছে, প্রত্যেকটার জবাব আল্লাহ পাক দিচ্ছেন। ঠিকই ঠিক না? দুনিয়াতে তো দেখাচ্ছেন, এদের আখেরাতে তো এদের শাস্তি আছে। কি বলেন? আখেরাতে শাস্তি আছে না নাই? খিজিউম ফিল হায়াতিদ দুনিয়া, দুনিয়ার জিন্দেগিতে তো লাঞ্ছনা, দুনিয়ার জিন্দেগিতে কি অনেক পাওয়ারফুল মানুষ, অনেক ড্যাম কেয়ার মানুষ, তুরাই কেয়ার করতো না, সংবাদ সম্মেলনে কিংবা টকশুর মধ্যে মানুষকে হুমকি ধমকি দিত। আজকে সেই হুমকি ধমকি দাতা দরবেশ বাবারা মাথার চুল দাড়ি কামায়াও কুলার পায় না। সুবহানাল্লাহ। টকশুর মধ্যে হুমকি ধমকি দিত না, আজকে কি অবস্থা, দাড়ি কামাই না, কামাইয়া গিয়েও বাঁচতে পারে না, আল্লাহ পাক ধরা খাওয়াইয়া দেয়। সুবহানাল্লাহ। এই জন্য জুলুম করা যাবে না। এক্ষেত্রে প্রত্যেক দলের নেতাকর্মীদেরকে বলি, ওই দল আর এই দল না, সাবধান, মানুষের উপর কোনোভাবে জুলুম করা যাবে না। আমি সত্যি কথা, আমি কোন নেতার কথা, আপনারা আমার তো ভালো রকম চিনেন, আওয়ামী লীগ হোক, বিএনপি হোক, অমুক দল তমুক দল, কোন নেতাদের কথা জীবনেও আমি বলি না। কিন্তু দুইটা প্রোগ্রামেই চাচার এলাকায় এসে বললাম, এমন বিনয়ী একটা মানুষ, সত্যি আমি বলি। একদিন কি হয়েছে, একটা লোক একটু পাগল টাইপের, মানে জিহাদ মোনা, মাশাআল্লাহ, সে লাইক কমেন্ট দিত, ইয়া করতো, জেলে গেছে। তো সে একটু মানে অতিরিক্ত জেল খাটতে খাটতে মাথায় একটু সমস্যা হয়ে গেছে, কুকন ভাই নাম। তো তারে হসপিটালে নিছে। হঠাৎ করে আমরা নামাজে দাঁড়াবো, তো চাচা ওই যে খাবার যে দেয় ওরে বলতেছে, এই এদিকে আয়। কুকন কিন্তু খাইতে চায় না ইচ্ছা কইরা, ও যে হসপিটালে আছে ওরে খাবার দিয়ে আসছস। আমার মনটা খুব ভরে গেছে। আমি বললাম মাশাআল্লাহ। আমি এই তথাকথিত রাজনৈতিক নেতাদের মধ্যে এই গুণাবলী কখনো দেখি নাই, কিন্তু আপনার মধ্যে দেখছি। আমি এই জন্য তার কথা কয়েকবার কেন বলছি, আগের প্রোগ্রামে বলছি, ওনার বাড়ির পাশে আল্লাহর বান্দার মধ্যে আমি চাইছিলাম, বাস্তব কথা বলি, আপনারা অনেকে বিরুদ্ধে যাবেন, আমি চাইছিলাম এই লোকটা রাজনীতিতে না থাকুক। এই গতানুগতিক তথাকথিত রাজনীতি, এটা যে কি পরিমাণ হিংসাত্মক আর কি পরিমাণ কাদা ছোড়াছুড়ি, এই সমস্ত মানুষগুলো আমি কইছিলাম, চাচা আপনি গতানুগতিক রাজনীতি ছাইরা দিয়া সমাজের বিভিন্ন ধরনের কাজে লাইগা যান।
কথা শুনে মাঝে মাঝে বৈশা বৈশা জিম মাইরা শুনে। আল্লাহ পাক তার দিনের জন্য কবুল করুক, বলেন আমিন। এই যে উনি মাত্র বক্তব্য দিল না গজওয়াতুল হিন্দ নিয়ে, আপনারা তো অনেকে বুঝেন নাই। আমার ওনার কণ্ঠের মধ্যে তার এই চাচার কণ্ঠটা ফুটে উঠতেছিল। মাঝে মাঝে আমি কারাগারেও বয়ান দিতাম, মানে আসামিরা একত্রিত হইতো, আমি বক্তব্য দিতাম, তখন এই যে ওনার মতো ঠিক ঠিক করে উঠতো। আল্লাহর বান্দা আল্লাহ পাক কবুল করুক, বলেন আমিন। যে আয়াতে কারিমা তিলাওয়াত করেছি, আল্লাহর কাছে চাওয়া, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। হে মুমিন বান্দারা, ইস্তাঈনু, তোমরা আল্লাহর কাছে চাও। কার কাছে? বিস-সাবরি ওয়াস-সালাহ, সবর এবং নামাজের মাধ্যমে। সুবহানাল্লাহ, কিসের মাধ্যমে? সবর এবং নামাজের মাধ্যমে। বন্দিরা বলতো, আব্দুস সালাম পিন্টুর রাত্রের কান্নার কারণে আমরা পাশের রুমে ঘুমাইতে পারি না। বন্দিরা চিল্লায় কান্ত, তাহাজ্জুদ করে চিল্লায় কান্দে, আমি পর্যন্ত আওয়াজ শুনছি। হ্যাঁ, তাহাজ্জুদ পড়ে চিল্লায় কান্ত, আল্লাহ আমার মুক্তি দাও। মাঝে মাঝে সকালবেলায় গিয়ে আমার তাহাতাইতাম, বাবা আর কান্দেন না, আল্লাহ আপনার মুক্তি দিব ইনশাআল্লাহ। এত মানে এই যে কারাগার মানুষকে আমরা, এই জন্য আমি একটা গজল গাইতাম মাঝে মাঝে, কারাগার সে তো বন্দিশালা নয়, এ তো একাত্ম শুদ্ধির ঘর, ইবাদতের এক নীরব পরিবেশ। সুবহানাল্লাহ। মানে কারাগারে আপনি যদি চান ইবাদত করতে, আল্লাহর সাথে একাগ্র চিত্তে কান্না করতে, আল্লাহর কাছে কিছু চাইতে, এর চাইতে উত্তম জায়গা আর নাই, এর চাইতে উত্তম জায়গা আর নাই। আল্লাহর কাছে চাওয়া, আল্লাহর কাছে পাওয়া, আসলে কার জীবনে কি হবে এটা আমি আপনি জানি না। এই কারাগার আমাদেরকে একটা শিক্ষা দিয়েছে, এই দুনিয়া কিছুই না, এই দুনিয়ার ভাই বোন আত্মীয় স্বজন কেউ কিছু না। দুনিয়ায় বিপদে পড়লে একমাত্র পাশে পাওয়া যায় আল্লাহকে। কাকে পাশে পাওয়া যায়? আল্লাহকে। এই যে আল্লাহর জন্য মহাব্বতে আপনাদের এলাকার অনেক বড় নেতা, কিছু হাদিয়া পামু এই আশায় কথাগুলো বলতেছি না। আমি কোনো জায়গায় গিয়ে কোনো নেতাকে নিয়ে আজ পর্যন্ত কথা বলছি, এটা আমার যারা চিনে মোটামুটি এরা জানে। সব জায়গায় গিয়া যেই দলের নেতাই হোক আমি বিরোধিতা করবার চেষ্টা করি, কিন্তু এই জন্য কথাগুলো বললাম যে আগামী দিনে আপনারা তারে নিয়ে নাইচা জয় বাংলা জয় বঙ্গবন্ধু করে দিয়ে না। আবার এই লোকটা যদি আল্লাহ পাক নিয়ে আসে, আল্লাহ পাক যেন সৎ রাখে তাকে, আদর্শের সাথে জীবন যাপন করে দুনিয়া ত্যাগ করতে পারে। এই জন্য আপনাদের কাছে এই কথাগুলো বলা। চামচা একদল তৈরি হয়ে যায়, চামচামি করে নেতাদের চরিত্র খারাপ বানিয়ে ফেলে। চামচামি করা যাবে না। আদর্শের উপর মানুষ যেন টিকে থাকতে পারে, আদর্শিক মানুষ যেন আমরা হতে পারি, দিনের পক্ষের মানুষ যেন আমরা হতে পারি। আমাদের রাজনৈতিক নেতারাও যেন কথা বলে, হিন্দুত্ববাদী ব্রাহ্মণ্যবাদী তাগুতি শক্তির বিরুদ্ধে যদি জিহাদ করতে হয়, আলেমদের ডাকে আমরাও ময়দানে যেতে প্রস্তুত।
আমরা এই আশা আপনাদের কাছে চাই। আর আলেমরা জিহাদের ডাক দিবে আর আপনারা জঙ্গি করে জেলখানায় নিবেন, এগুলো হইলে কয়েকদিন পরে এই নেতাদেরকে জনগণ ধরে ধরে পিটাবে। কারণ কি? কারণ আলেমদের ডাকে যদি আওয়াম সাড়া না দেয়, এই মাঝখানে যদি কোনো নেতা বিরোধী হয়ে যায়, এ বেশি দিন জনপ্রিয়তা ধরে রাখতে পারবে না, বেশি দিন একে মানুষ পছন্দ করবে না। আজকে আমার একটা জিনিস খুব ভালো লেগেছে, প্রধান উপদেষ্টা ভারতের বারবার হুমকির মুখে, ভারতের বিভিন্ন থ্রেট, হুমকি ধমকি, সীমান্তে তাদের হাজার হাজার মানুষ এসা আমাদের সীমান্ত ভেঙে ফেলার অবস্থা, বিভিন্ন এলাকায় প্রশাসনের সাথে বাদানুবাদ, ঝগড়া, তার মধ্যে আমাদের চট্টগ্রামে সাইফুল ইসলাম আলিফ ভাইকে হত্যা, সবকিছু মিলায়া প্রধান উপদেষ্টা বিভিন্ন রাজনৈতিক নেতা, ধর্মীয় নেতা, আলেম উলামা তাদেরকে ডেকেছে। জিনিসটা আমার ভালো লেগেছে। একসাথে সিদ্ধান্ত হবে, আমরা ভারতকে ভয় করি না, আমরা ইসরায়েলকে ভয় করি না, আমরা আমেরিকাকে ভয় করি না, আমরা আল্লাহকে ভয় করি, আল্লাহর গোলামি করি। আমরা কাকে ভয় করি বলেন না, কাকে ভয় করি? আমরা ভারতের গোলামি মানি না, আল্লাহর গোলামি মানি। ভারত যতই হুমকি ধমকি দেখ, আমরা পরোয়া করি না, একমাত্র আল্লাহকেই পরোয়া করি। হ্যাঁ, মুসলমান মাথা নত করবে তো কার কাছে? শির নত করবে তো কার কাছে? আল্লাহর কাছে ছাড়া এই শির কোন ভারতের গোলামি করবার জন্য নত হবে না ইনশাআল্লাহ। আমরা জেলে গিয়েছি, রিমান্ডে গিয়েছি, প্রয়োজনে ফাঁসির দড়ি গলায় নিব, তবুও ভারতের গোলামি করবো না ইনশাআল্লাহ। সত্যি কথা, এই কয়েকদিনে বিগত 5ই আগস্টের পরে এই কয়েকদিনে স্বাধীনতার একটু একটু ঘ্রাণ পাইতেছি, ভাল লাগতেছে ভাই। সত্যি কথা, এই 3 মাসেও ভালো লাগে নাই। এই কয়েকদিনে ভারতের হুমকি ধমকির বিরুদ্ধে বাংলাদেশের নেতা এবং আলেমদের গর্জন দেখে মনে হইতেছে আমরা একটু স্বাধীন। অন্তত ভারত থেকে, রয়ের কাছ থেকে কিছুটা হলেও আল্লাহ মুক্তি দিছে। আপনারা কল্পনা করতে পারবেন না, এগুলো সাধারণ মানুষ যারা রাজনীতি সচেতন না, এরা বুঝবে না বিষয়গুলো। বাংলাদেশের আলেম রফিকুল ইসলাম মাদানির ফাইল দেখে এটা কি হইতে পারে? কল্পনা করা যায়? আমার জেল গেটে আমার একটা উকিল বন আছে না, ওই যে উকালতনামা, এইটা সাইন করে আমার ভাই নিয়ে গেছে, কারারক্ষীরা ধরে না, এমন করতেছে। কই কি সে? কই না না না, মাদানির ফাইল নেওয়া যাবো না, রয়ের লোক আছে। কল্পনা করতে পারেন? মানে আমাদের ফাইলটা র দেখে, র চেক করে। কি এক বাংলাদেশ তৈরি করছিল হাসিনা। এর চাইতে নির্লজ্জতা কি হইতে পারে যে আরেক দেশের গোলামি করতে গিয়া বাংলাদেশকে তাদের কাছে বিক্রি করে দেওয়া। আলহামদুলিল্লাহ 2024 হাসিনা মুক্ত হয় নাই, 2024 ভারতীয় দালালদের থেকে মুক্ত হয়েছে, র থেকে আমরা মুক্তি পাইছি। আপনি কল্পনা, আমি সত্যি এই কয়েকদিন একটু স্বাধীনতার ঘ্রাণ পাইতেছি আলহামদুলিল্লাহ। এই জাতীয় ঐক্যের ডাক, ওলামায়ে কেরামকে ডাকা, যে কোনো মুহূর্তে উম্মার যুব সমাজকে, আমাদের কাজটা কি? এই সরকারকে বলবো গোলামি করবেন, টনকে টন ইলিশ পাঠাবেন, আমরা কিন্তু আওয়ামী লীগের মতো আচরণ শুরু করবো।
আপনাদের সাথেও। আর যদি গোলামি বাদ দিয়া স্বাধীন স্বকীয়তা দেখান, আমরা আপনাদের সাথে আছি। শুধু সাথে না, প্রয়োজন হলে ময়দানে ঘুরে ঘুরে মুজাহিদ তৈরি করব এদেশের জন্য, ইমানের জন্য, ভূখণ্ড রক্ষার জন্য মুজাহিদ বাহিনী তৈরি করবো আমরা ইনশাআল্লাহ। শুধু বাহিনী তৈরি করব না, আমরা অগ্রণী ভূমিকায় থাকবো। বেড়াকে বেড়াকে ঘুরে ঘুরে, ক্যাম্পে ঘুরে ঘুরে আমরা বয়ান করব, শাহাদাতের বয়ান। এই যুব সমাজকে শহীদ হওয়ার তামান্না তৈরি করে দিব। ঠাস করে ভারতের বাহিনীর মধ্যে ঢুইকা আত্মঘাতী হামলা করে সবগুলোর উড়াই দিবে ইনশাআল্লাহ। এমন যুবক তৈরি করবো, এমন ইউনিট তৈরি করবো ইনশাআল্লাহ আমরা। আর এই ইউনিটের প্রথম স্থানে থাকবো আমরাই। প্রয়োজনে যদি ডাক আসে রফিকুল ইসলাম মাদানি তোমাকেই যেতে হবে, ওই বাহিনীর ভিতরে ঢুকে তোমাকে এদেরকে উড়াই দিতে হবে, ইনশাআল্লাহ আমরাই সবার আগে তৈরি থাকবো। আমরা সেই বাহিনী তৈরি করবো ইনশাআল্লাহ। তোরা তো বন্দুকের নলে, আমি তো মাঝে মাঝেই বলি, তোরা বন্দুকের নলে, মিসাইলের নলে তোরা কি দেখস? আগুন আর জাহান্নাম। আর আমরা দেখি বন্দুকের নলের মধ্যে শাহাদাত, আমরা বন্দুকের নলের মধ্যে দেখি জান্নাত। ঠিক কি ঠিক না? তো আমরা চাই কার কাছে? কার কাছে? সুবহানাল্লাহ। একটা কারগুজারি আমি প্রায়ই বলি যে আমার কারাগারের শেষ দিনের ইতিহাস, যেদিন বের হই, হায় হায়, গোয়েন্দা সংস্থার এতগুলো ক্লিয়ারেন্স লাগে, সব মামলার জামিনের কাগজ আসার পরেও আমার আম্মা দুইবার বেহুশ হয়েছে, পানি ডালছে 3-4 ঘন্টা করে, যখন হাইকোর্টে মামলার জামিন বাতিল হয়েছে। তারপরে কাগজগুলো চলে গেছে, এখন বের হব, এই মুহূর্তে বলে হুজুর ক্লিয়ারেন্স ছাড়া বাইর হওয়া যাবে না। আমার পেরেশানি মাথার মধ্যে, সুবহানাল্লাহ। সংক্ষিপ্তভাবে বলি, আমি আল্লাহকে ডাকতেছি, আল্লাহ নামাজ, মাগরিবের নামাজের সময় হয়েছে, নামাজের মধ্যে গিয়ে বলছে, আল্লাহ আপনি তো জানেন আমার মায়ের অবস্থা কি, আমার মা কাঁদতে কাঁদতে কি অবস্থা, চোখের পানির কি অবস্থা। আজকে যদি এই মহিলা শুনে গেট থেকে কাপড় চোপড় সহ, কি সহ, মানে প্রায় 3 বছর পরে আমারে বলছে কাপড় চোপড় নিয়ে আসেন, আপনারা বের করে দেওয়া হবে, এই মুহূর্তে কয় ক্লিয়ারেন্স হয়েছে না, আবার ভিতরে। হাই হাই, এই অবস্থায় ওই গেটের মেইন গেটের পাশে একটা ছোট্ট নামাজখানায় গিয়া আল্লাহর কাছে হাত তুলে কইছিলাম, আল্লাহ আপনি ছাড়া তো কেউ নাই, সকল দরজাগুলো বন্ধ হয়ে গেছে, আল্লাহ আপনার দরজা খোলা আছে, আপনি এই দরজাটাতে আমার দিকে একটু তাকান আল্লাহ। আমার মা আজকে যদি শুনে গেট থেকে আমার গেটের সামনে আমার এই মামা, আমার চাচা, আমার ভাই দাঁড়ায় আছে, আর আমার মা অপেক্ষায় আছে, যদি শুনে গেট থেকে আবার কাপড় চোপড় সহ ভিতরে দিয়ে দিছে, আল্লাহ আমার মাকে হারায় ফেলবো, আল্লাহ না জানি কি হয়ে যায়। সুবহানাল্লাহ। দুই দিকে সালাম ফিরাইতে পারি নাই, আল্লাহর কাছে চাইছি, সালাম ফিরানোর আগে কারারক্ষী কয় হুজুর আপনার ক্লিয়ারেন্স হয়ে গেছে, চলে আসেন। সুবহানাল্লাহ। আল্লাহ ডাক শুনে, এই যে আপনাদের এলাকার সন্তান, রাতে চিল্লারি কান্না, নামাজ, এগুলো আমরা দেখেছি, তার চিৎকার, আল্লাহ পাক তার দোয়া হয়তো কবুল করেছে। যেই মামলা তিনি খাইছিলেন, আশা ছেড়ে দিছিলেন, 21শে আগস্ট গ্রেনেড হামলা মামলা, কি ভয়ঙ্কর এক মিথ্যা মামলা দিয়ে দিছে এই আল্লাহর বান্দাকে। এরপরেও আল্লাহ পাক যে সব পারেন তিনি, সুবহানাল্লাহ, বেকসুর খালাস। সুবহানাল্লাহ কর।
বেকসুর খালাস। আমি ওই দিন অনেক খুশি হয়েছি বিশেষ কয়েকটা কারণে। আমার চাচা আরেক দুই তিনটা আলেম, মাজলুম আলেম এখানে আছে। আপনার আকবর কমপ্লেক্সের প্রথম প্রতিষ্ঠাতা যিনি, আকবর কমপ্লেক্স বড় মাদ্রাসার, যেই মাদ্রাসার শ্রম গাম সবকিছু এই আলেমের আছে, মুহাদ্দিস মুফতি আবু তাহের রহমানী সাহেব। ওই যে আমার সাথে একই আপনার এই হ্যান্ডকাপ করা অবস্থায় ভাইরাল হয়েছিল না একটা ভিডিও, ওই ভিডিওতে আমাদের মুফতি আবু তাহের রহমানী সাহেব হুজুর আছেন। ওই আবু তাহের রহমানী সাহেব হুজুর একই মামলা, নিরপরাধ মানুষ, একজন আলেম, এত বড় মাদ্রাসার একজন মুহাদ্দিসকে ধরে নিয়ে আসছে মিথ্যা মামলা দিয়ে, ধরে নিয়ে আসছে আরো অসংখ্য সাধারণ আলেমকে। এই আমার চাচার সাথে তারাও মামলায় জড়িত। আলহামদুলিল্লাহ, তারাও বেকসুর খালাস পাইছে, কারণ মিথ্যা চিরজীবন টিকে না। সত্যের জয় একদিন কি হয়? একদিন সত্যের জয়, সত্যের জয় হয়েছে। আমি ওই দিন সারাদিন একটা খুশির মুডে ছিলাম, সত্যি কথা, সারাদিন খুশির মুডে, এত আনন্দ লাগছে এই আলেমগুলোরে দেখে আসছি। আহ, এই আল্লাহর বান্দারা কি কষ্ট যে করছে, আমাদের যে কি কষ্ট গেছে।